আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে ইন্ডিয়ান খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশন। আপনারা অনেকে বলেছিলেন যে ভাই আমাদের জন্য একটু আনকমন কিছু নিয়ে আসেন। আপনাদের জন্য আমরা লাব্বাইক কালেকশন সব থেকে কিছু আনকমন ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে। সম্পূর্ণ ফ্রন্ট পার্টে কি রয়েছে দেখতেই পাচ্ছেন, একদম ডলারের একটা মিররের একটা খুব সুন্দরভাবে কিন্তু নেকলেস একটা ওয়ার্ক রয়েছে, আর ফুল বডির মধ্যেই একটা স্ট্যান্ডার্ড একটা ওয়ার্ক রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা হবে কি এক কালারের মধ্যে, সাইড থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, আর ফুল বডিটা থাকবে কি মসলিন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, একদম দেখার মতো। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হবে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, পিওর শিফনের মধ্যে থাকবে, লাক্সারি পিওর শিফনের মধ্যে। ফুল দোপাট্টার মধ্যে চিটানো চিটানো ওয়ার্ক এবং দোপাট্টা দুপাশে ওয়ার্ক রয়েছে। একটু এক্সক্লুসিভ, যারা একটু এক্সক্লুসিভ প্রিমিয়াম ইন্ডিয়ান বুটিক্সের কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের কাছ থেকে এই সমস্ত টাইপের কালেকশনগুলো পারচেস করে ফেলবেন। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার। আমি আবারও বলছি, বারবার বলছি, যারা একটু মসলিন টাইপের কালেকশন চাচ্ছেন ইন্ডিয়ান, বিশেষ করে বুটিক্সের কালেকশনগুলো এই যে দেখতেই পাচ্ছেন, একদম দেখার মতো কালেকশন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে ড্রেসটা, এক্সক্লুসিভ রয়েছে। চারটা কালার থাকবে, চারটা কালার হচ্ছে একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। আমাদের কাছে এরকম 100+ বুটিক্সের ডিজাইন রয়েছে। যারা খুচরা, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কি করবেন, পাইকারি পাশটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো কালেকশন। হ্যাঁ, একটা কালার ছাড়াও কিন্তু কেউ ফেলতে পারবেন না। খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। এগুলো অনেক হাই রেটের হয়ে থাকে, যেগুলো আপনারা ভৈরবের নিয়ে থাকেন অনেক হাই প্রাইসের। ইন্ডিয়ান বুটিকগুলো হয় সিম্পল, কিন্তু প্রাইসটা টু মাচ হয়, আমরা বেশি প্রাইসটা রাখবো না। এগুলোর কাপড় এবং ফেব্রিক্স মেটেরিয়ালস অনুযায়ী যে প্রাইসটা হয় সেই প্রাইসটা রাখবো। খুচরা মূল্য দিচ্ছি অনলি মাত্র 4900 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, খুচরা মূল্য কত দিয়েছি, মাত্র 4900 টাকা দিয়েছি। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, জাস্ট আপনারা এই সমস্ত ড্রেসগুলা দেখা মাত্রই অর্ডারটা করে ফেলবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে ফেলবেন, একদম চোখ বন্ধ করে রিজনেবল এবং বেস্ট প্রাইসে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে ড্রেসগুলা, মাত্র 4900 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়া যারা শপে আসতে চাচ্ছেন, এনাদার ডিজাইন দেখতে চাচ্ছেন, অ্যাড্রেসটি লিখে দিচ্ছি, বলে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সে এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।